ফের আইএসএফ এ ভাঙন ভাঙড়ে। আপনাদের যে ছবি এবার দেখাবো, আইএসএফ এ ভাঙন ভাঙড়ে আইএসএফ ছেড়ে টিএমসিতে। বৃহস্পতিবার ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার হাত ধরে বেশ কয়েকজন আইএসএফ নেতা কর্মী যোগ দিলেন তৃণমূলে।
আর বিশেষ করে আমাদের ওইদুল আছে, ওইদুলের পঞ্চায়েত সমিতির মধ্যে আমি ওইদুলে এই অঞ্চলের দায়িত্বে আছেন যে পঞ্চায়েত সমিতি, তাকে বলবো যে যারাই আমাদের দলে আসবে, একটা সময় সবই তৃণমূল কংগ্রেসটা করত, মাঝখানে ভুল বুঝে আইএসএফে চলে গিয়েছিল, ঘরের ছেলে ঘরে ফিরছে, তাদের প্রত্যেকে আন্তরিকভাবে তাদেরকে বুকে টানতে হবে, তাদের সকলকে নিয়ে কাজ করতে হবে। এটা শুধু চালতাবেড়িয়া না, গোটা ভাঙড় জুড়ে আমাদের এই কাজ গত কমাস চলছে এবং আগামী দিনেও চলবে। ধন্যবাদ। স্বাগত জানাচ্ছি আমাদের দলের পক্ষ থেকে।
আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, যে ছবি দেখা গেল, আবারও আইএসএফ এ ভাঙন, এবার ভাঙড়ে আইএসএফ ছেড়ে তৃণমূলে যোগ দিলেন বেশ কয়েকজন আইএসএফ নেতাকর্মী শওকত মোল্লার হাত ধরে।
একেবারে দেখো সানন্দা, গতকাল ভাঙড়ের জয়পুর বলে একটি জায়গা রয়েছে, সেখানেই কার্যত আইএসএফ এর গড়। সেই আইএসএফ এর গড়েই তৃণমূল একটি সভা করে শওকত মোল্লার নেতৃত্বে। আর সেই সভাতেই কার্যত আইএসএফ এর বহু কর্মী সমর্থকরা তারা আইএসএফ ছেড়ে তৃণমূল কংগ্রেসের পতাকা তারা তুলে নেন শওকত মোল্লার হাত দিয়ে। এবং শওকত মোল্লা সেখানে বক্তব্য রাখতে গিয়ে বলেন যে ঘরের ছেলেরা ঘরে ফিরেছে। যদিও আইএসএফ নেতৃত্বের দাবি যে এটা শুধুমাত্র লোক দেখানো, এটা তৃণমূলের লোকদের হাতেই নতুন করে পতাকা তুলে দিয়ে তাদেরকে বলা হচ্ছে যে তারা আইএসএফ থেকে তৃণমূলে যোগ দিয়েছে, সমস্ত বিষয়টাই লোক দেখানো বলে দাবি আইএসএফ নেতৃত্বের। সানন্দা।
ধন্যবাদ প্রসেনজিৎ।
ওই সমস্ত লোক দেখানি জয়েন্ট আমরা 2021 থেকে যে সময় আরাবুল ইসলাম কাইজার আহমদ ভাঙড়ের দায়িত্ব ছিল, কখনো 10,000 কখনো 12,000, তারপর এই 23-এর পর থেকে তো ওরা বারে বারে দাবি করেছে ভাঙড়ে আইএসএফ বলে কোনো জিনিস নেই, তাহলে ফের জয়েন্টটা কাদেরকে করাচ্ছে? অতএব এই সমস্ত কথাবার্তা বলে আইএসএফ কর্মীদেরকে কোনো রকম ভয় দেখিয়ে মনোবল দুর্বল করে আগামী দিন তৃণমূল কংগ্রেস ভাঙড়ে জিততে পারবে।
ফের আইএসএফ এ ভাঙন ভাঙড়ে আইএসএফ ছেড়ে তৃণমূলে যোগ দিলেন বেশ কয়েকজন আইএসএফ নেতাকর্মী ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার হাত ধরে। ভাঙড় 2 ব্লকের জয়পুরের একটি কর্মী সভায় উপস্থিত ছিলেন শওকত। সেখানেই শওকতের হাত ধরে আইএসএফ ছেড়ে তৃণমূলে যোগ দিলেন বেশ কয়েকজন আইএসএফ নেতাকর্মী। ঘরের ছেলে ঘরে ফিরছে বলে জানান ক্যানিং পূর্বের বিধায়ক। বৃহস্পতিবারই ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার হাত ধরে বেশ কয়েকজন আইএসএফ নেতাকর্মী যোগ দিলেন তৃণমূলে।